ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইসলামিয়া ইমদাদুল উলুম চাকুন্দিয়া চুকনগর ডুমুরিয়া খুলনা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সদর ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান মঞ্চে আসীন উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকুর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা জান্নাতি বাগানের জান্নাতি সামিয়ানার নিচে আমাকে আপনাকে আসার বসার কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই শুকরিয়াতান আওয়াজ করে কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, দুই ধরনের শিক্ষা আমাদের সমাজে চলে, একটা হলো জাগতিক শিক্ষা, আর একটা হলো দ্বীনি শিক্ষা। জাগতিক শিক্ষা বলতে আমরা বুঝি স্কুল, কলেজ, ভার্সিটি, আর দ্বীনি শিক্ষা বলতে বুঝি কোরআনী শিক্ষা। এই দোনোটা শিক্ষাই দরকার, একটা বাদ দিয়ে আরেকটা হয় না। মাদ্রাসা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয় না, মুফতি মুহাদ্দিস বের হয়। স্কুল কলেজ ভার্সিটি থেকে মুফতি মুহাদ্দিস বের হয় না, ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয়। একটা দেশ বা একটা জাতি চলতে হলে মুফতি সাহেবের যেমন দরকার, ডাক্তারেরও তেমন দরকার। কিন্তু তুলনামূলক যদি বিশ্লেষণ করি কোন শিক্ষাটার বেশি প্রয়োজন, তাহলে আমরা দেখব দুই শিক্ষার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, 19-20 নয়, আসমান জমিন ব্যবধান। পবিত্র কোরআনুল করিমের সূরাতুর রহমানে আল্লাহ এর জবাব দিয়েছেন। তফাতটা আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ পাকের ভাষায় কোরআনের শিক্ষা মানুষকে মানুষ বানায়, মানুষকে মানুষ বানায়। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে আনলেন, মানুষ সৃষ্টির কথা পরে নিলেন? অথচ বাস্তবতায় আমরা দেখি মানুষ আগে জন্ম নেয়, তারপরে বিদ্যা অর্জন করে, যেটাই করুক। কিন্তু এখানে আল্লাহ বাস্তবতার ভিন্ন করলেন। মানুষ সৃষ্টির কথা নিলেন পরে, কোরআন শিক্ষার কথা আনলেন আগে। রহমান হচ্ছেন তিনি যিনি কোরআন শিখান, মানুষ সৃষ্টি করেন। কেন এমন হওয়ার কথা ছিল? রহমান তিনি যিনি মানুষ সৃষ্টি করেন, তারপরে কোরআন শিখান, এটা ছিল নিয়ম, সিস্টেম। কিন্তু আল্লাহ সিস্টেম ঘুরায় ফেললেন। কেন ঘুরালেন? এই কেনর জবাব দিতে যায় মুফাসসিরিনে কেরাম প্রত্যেকেই যার যার তাফসীরের ব্যাখ্যা করেছেন। আল্লাহ একথার ইঙ্গিত দিলেন, মানুষ তখনই তুমি আমি আল্লাহর কাছে মানুষ যখন তোমার কাছে কোরআনের শিক্ষা থাকবে। তোমার জীবনে যখন হালাল হারাম, জায়েজ নাজায়েজ, বৈধ অবৈধ, আমি আল্লাহর পরিচয়, আখিরাতের ফিকির, এগুলি যখন তোমার জীবনে থাকবে, পাওয়া যাবে, তখনই তুমি আমি আল্লাহর কাছে মানুষ। আর যদি এই জিন্দিগি তোমার না থাকে, মন চাহি জিন্দিগি চলে, আমি আল্লাহর কাছে মানুষ না, মানুষের কাছে মানুষ হলো, আমার কাছে তুমি মানুষ না। যে মানুষটার জীবনে হালাল নাই, হারাম নাই, জায়েজ নাই, নাজায়েজ নাই, বৈধ নাই, অবৈধ নাই, যা পায় তা খায়, যা করতে মন চায় তাই করে, যেখানে রাত কাটাতে মন চায় তার সাথেই রাত কাটায়, আল্লাহ বলেন সে হাতে পায়ে মানুষ হলো, দেখতে মানুষের মতো হলো, আমি আল্লাহর কাছে সে হাইওয়ানের মতো। উলাইকা কাল আনআম, অন্যত্র আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, সে হাইওয়ানের মতো। একজন হাইওয়ান, একটা গরু, একটা ছাগল, পশু পাখি, তাদের জীবনে যেমন বৈধ নাই, অবৈধ নাই, হালাল নাই, হারাম নাই, জায়েজ নাই, নাজায়েজ নাই। গরু যা মন চায় তা খায়, গরু যা করতে মন চায় তা করে, একটা হাইওয়ান যার সাথে মন চায় তার সাথে মিলে। তুমি মানুষ হয়েও যদি তার মতোই চলো, তাহলে আমি আল্লাহর কাছে তোমার জীবন আর হাইওয়ানের জীবনে কোনো তফাৎ নাই। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? আল্লাহ। তাহলে কোরআনের শিক্ষা আল্লাহর ভাষায় মানুষকে মানুষ বানায়, আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না, তারে মানুষ বানাতে হয়। আর আল্লাহ বলেন মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা। যে ডাক্তার ডাক্তার হওয়ার পরেও 20,000 টাকার লোভে পড়ে নর্মাল ডেলিভারি কেসের রুগীকে অপারেশন করে, সিজার করে, ভালো করে ডাক্তার জানে যে নর্মাল ডেলিভারি হবে, তারপরেও কয় না, সিজার করতেই হবে, নয়তো মাও মারা যাবে, বাচ্চাও মারা যাবে। ভুল রিপোর্ট যে ডাক্তারে দিল, মাত্র 20,000 টাকার লোভে পড়ে, মাত্র 30,000 টাকার লোভে পড়ে। যে ডাক্তারের কাছে টাকার দাম আছে, আমার একজন সুস্থ মার জীবনের দাম নাই, এই ডাক্তারকে ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? সে ডাক্তার হয়েছে, বাট মানুষ হতে পারে নাই। যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাতে যেয়ে, কালভার্ট বানাতে যেয়ে রড না দিয়ে বাঁশ ঢুকাইয়া দেয়, মানুষ মরে, সে বলে আমার কি হয়েছে, আমার যা করার আমি করে ফেলছি, মানুষ মরুক আর থাকুক। যার কাছে টাকার দাম আছে, মানুষের জীবনের দাম নাই। যে লেখাপড়া করে শুধু এতটুকুই শিখলো কেমনে টাকা কামাই করতে হয়, এতে কার ক্ষতি হলো আর কার লাভ হলো এটা তার দেখার বিষয় নয়। সেই ইঞ্জিনিয়ারকেও মানুষ বলবেন? আল্লাহ এই কথাটাই বলছে, তুমি ডাক্তার হও অসুবিধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা তোমার থাকতে হবে। ঠিক কিনা জোরে বলেন? তুমি ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যারিস্টার হও, অসুবিধা নাই, কোরআনের জিন্দেগি তোমার থাকতে হবে, কোরআনের সাথে সম্পর্ক থাকতে হবে, ইসলামী জিন্দেগি তোমাকে মানতে হবে, হালাল হারাম বুঝতে হবে, জায়েজ নাজায়েজ মেনেই চলতে হবে, তবেই তুমি মানুষ। আর যদি এই জিন্দেগি তুমি গ্রহণ না করো, তোমার জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাৎ নাই। বলবেন হুজুর তাহলে যে মানুষগুলাকে আল্লাহ মানুষ কয় না, ওদেরকে খাওয়ায় কেন, পালে কেন? এর একটা সুন্দর এক্সাম্পল দিয়েছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। ইনি বলেন, আমরা যারা জমি জমা করি, ধান করি, ধান খেতে যে জমির মালিক ধান করে, চাষাবাদ করে, সে জানে ধানের সাথে চিটা ধানও আছে, তারপরেও কিন্তু জমিতে সার দেয়, জমিতে পানি দেয়, জমিতে ধানের সেবা নেয়, সেবা দেয়, সব কিছুতেই ধানের সাথে চিটাও এই সেবায় শরিক থাকে। উদ্দেশ্য তার ধানকে সেবা দেওয়া, উদ্দেশ্য সার ধানকে দেওয়া, উদ্দেশ্য হলো সবকিছুর টার্গেট ধান। কিন্তু ধানের রং ধরার কারণে, ধানের নমুনা ধইরা চিটা থাকার কারণে এই চিটাও ধানের সকল সুবিধা ভোগ করে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু মালিক ভালো করে এটা বুঝে যে একদিন এই চিটা ধানের সাথে থাকবে না, জমিতে আছে, বাট একদিন কিন্তু চিটা আলাদা হবেই হবে। কিভাবে আলাদা হয়? আপনাদের এলাকায় ধান কেটে যখন বাড়িতে আনা হয়, আনার পরে জানি না আপনারা কিভাবে কি করেন, আমাদের সিলেটে যেটা করে যে এরকম বাড়ির সামনে যে কিছু খালি জায়গা থাকে, এখানে ধানকে এটা লম্বা করে বিছায়, তারপরে দুই দিকে দুইজনে কুলা নিয়ে বাতাস করে।
করে কি করে না? বাতাস দেয়, বাতাস দেয় আর মালিক কয়, হাসে আর কয়, এতদিন তো আমার ধানের নমুনা ধইরা তুই ভালোই সুযোগ নিছিলি, এবার থাক। চিটা কি থাকতে পারে? বাতাসে চিটা আলাদা হয়, ধানের ঠিকানা হয় গোলায়, খুব সযত্নে, আর চিটার ঠিকানা হয় আগুনের চুলায়, আগুনের চুলায়। ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যে অমানুষগুলি মানুষের সুরত ধরে চলতেছে, তাদেরকে আল্লাহ পাক ওই মানুষকে সেবা দেওয়ার জন্য আল্লাহ এই জমিন সাজাইছে। এই সেবায় অমানুষগুলি ওই সেবা ভোগ করতেছে। কিন্তু আল্লাহ ভালো করে জানে একদিন আলাদা হবেই, তোমরা আলাদা করবই আমি আল্লাহ, বাতাস দিব, কোলা দিয়া বাতাস দিয়ে আলাদা করব। আল্লাহ পাকের বাতাসের কথাটা আল্লাহ পবিত্র কোরআনের সূরা ইয়াসিনে বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলেন, ওই দিন অমানুষগুলিকে আমি আল্লাহ মানুষ থেকে আলাদা করব। জাহান্নামীদেরকে আল্লাহ পাক ঘোষণা দিয়া বলবে, এ জাহান্নামীর দল, এ মুজরিম অপরাধীর দল, তোমরা আমার ইমানদার জান্নাতি বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। এটা হবে মালিকের বাতাস, এমন এক ঘোষণা। এই ঘোষণার সঙ্গে সঙ্গে অমানুষগুলি মানুষ থেকে আলাদা হয়ে যাবে, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে জান্নাতীদের থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কৃষক যেমন করে ধানকে সযত্নে উঠায় রাখছিল কুলায় আর চিটাকে রাখছিল চুলায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক হাসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ উঠাইব জান্নাত নামক গুলায়, আর জাহান্নামীদেরকে আল্লাহ পাক ফালাইব জাহান্নামের চুলা। ভাইরা বন্ধুরা, এজন্য বলি যুবক, সন্তানকে আগে মানুষের সন্তান বানাও। আমার সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, আমার সন্তানের বড় পরিচয় ইঞ্জিনিয়ার নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। জোরে বলেন ঠিক কিনা? আগে তারে মুসলমানি শিখাও, তারে মানুষের সন্তান বানাও, কোরআন শিখাও, এরপরে তুমি তারে ডাক্তার বানাও। আগে তারে হালাল হারাম চিনাও, বৈধ অবৈধ বুঝাও, আল্লাহর পরিচয় তার কলিজার ভিতরে ঢুকাও। আগে তারে মানুষের সন্তান বানায়া মুসলমানের বাচ্চার পরিচয় দাও, এরপরে তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও। আমরা বলবো না সবাইকে মাদ্রাসায় পড়ায় মুফতি সাহেব বানান, হাফেজ সাহেব বানান, মুহাদ্দিস বানান। আমরা এই কথা আপনাদেরকে বলবো না, কিন্তু এই কথাটা বলবো, সন্তান ডাক্তার বানান আর ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ব্যারিস্টার বানান, কিন্তু সবার আগে তারে মুসলমানের সন্তান বানান। ভাইরা বন্ধুরা, কিয়ামতের ময়দানে যেই সকল বাবারা সন্তানকে মুসলমানি আগে শিখালো না, আগে তারে মুসলমানের সন্তান বানাইলো না, আল্লাহর পরিচয় তারে শিখাইলো না, আগে তারে মানুষের কাতারে নাম লেখাইলো না, সন্তানকে সে আগডুম বাগডুম গোড়াডুম শিখায়া তারে বড় করলো, সাইকেল দৌড়ানি শিখাইলো, এইভাবে ব্যাঙ্গের ফাল শিখায় শিখায় বড় করলো, সারে গামা শিখলো, কিন্তু আল্লাহর পরিচয় শিখলো না। কিয়ামতের ময়দানে এই সন্তান যখন জাহান্নামী হবে রে যুবক, হাসরের মাঠে আল্লাহর সামনে সবার আগে তার মা বাবাকে দায়ী করবে, বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ, আমি ছোট ছিলাম গো মালিক, আমি বুঝি নাই, বুঝি নাই কোন শিক্ষার দ্বারা তোমাকে চিনা যাবে, তোমার পরিচয় অন্তরে নেওয়া যাবে, কোন জায়গায় পড়লে পরে আখিরাত চিনা যায়, কোন জায়গায় কোন প্রতিষ্ঠানে পড়লে পরে আল্লাহ তোমার পরিচয়, তোমার হাবিবের পরিচয় অন্তরে নেওয়া যায়, নামাজ শেখা যায়, হালাল হারাম চিনা যায়। আমি তো ছোট্ট ছিলাম, বুঝি নাই, বুঝতেন আমার মা, বুঝতেন আমার বাবা, কিন্তু তারা আমাকে ভুল প্রতিষ্ঠানে পড়াইছেন, ভুল জায়গায় তারা আমারে শিখাইছেন। ওই পরিবেশে পড়ার কারণে আমি নামাজ চিনি নাই, ওই পরিবেশে পড়ার কারণে আমি হালাল হারাম বুঝি নাই। আল্লাহ, আমি যদি আজকে জাহান্নামী হই, বেনামাজি হওয়ার কারণে, সুদখোর ঘুষখোর হওয়ার কারণে, আমার মা বাবা আমার চেয়ে বড় দায়ী। আমার মাকে হাজির করো, বাবাকে হাজির করো, আমাকে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা, আমার মা বাবাকে ডাবল শাস্তি দাও। জোরা কন্যা নাউজুবিল্লাহ। বহু মা বহু বাবা সন্তানের মামলায় আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবে। এজন্যই নবীজি বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, সমস্ত সন্তান কিন্তু দুনিয়াতে আগমন করে আল্লাহর ওলি হইয়া, আল্লাহর পরিচয় অন্তরে নিয়া। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি যেমন করে আল্লাহকে চিনেন, আল্লাহকে জানেন, আমার আপনার সন্তান, এমনকি ইহুদির সন্তান, খ্রিস্টানের সন্তান, হিন্দু মুশরিকের সন্তানও দুনিয়াতে আগমন করে আল্লাহর পরিচয় নিয়া, এমনকি আল্লাহর ওলি হইয়া। এরপরে তার মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে ফাআবাওয়াহু, তার মা তার বাবার ভুল সিদ্ধান্তের কারণে ইউখাউয়িদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। দ্বীনের নবী আমার আপনার দরদি নবী বলেন, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে এই সন্তান ইহুদি হয়, এই সন্তান নাসারা হয়, এই সন্তান মুশরিক হয়, এই সন্তান বেনামাজি হয়, মদখোর সুদখোর গাঞ্জাখোর হয়। মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে নবীজি আমাকে আপনাকে দায়ী করেছেন কিয়ামতের ময়দানে। এজন্যই সন্তান আল্লাহর কাছে আবদার করবে, মালিক আমাকে তুমি যেই পরিমাণ শাস্তি আজকে জাহান্নামে দিবা, আমার মা বাবাকে তুমি ডাবল শাস্তি দাও। এজন্যই বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয়, সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয়, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে। এখন আমি আপনি বাপ মা যারা আছি, আমরা সিদ্ধান্ত নিব আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করব নাকি আলোকিত করব। সন্তান দুনিয়াতে আসলো, ঘরের পরিবেশটা আমি কেমন করব? আমার ঘরে কি গান বাজনা চলবে? সন্তান কি গানের আওয়াজ শুইনা শুইনা বড় হবে, নাকি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে শুনে বড় হবে? আমার সন্তান ঘরের মধ্যে টেলিভিশনের চিত্র দেখবে নাকি কোরআন তেলাওয়াতের চিত্র দেখবে, নাকি মা বাবাকে নামাজ পড়ার দৃশ্য দেখবে? এই সিদ্ধান্ত নিতে হবে মা বাবার। বাপ মা যদি এই সিদ্ধান্তে ভুল করো, সন্তানের জীবন অন্ধকার। আওয়াজ আসতে কেন, জোরে বলেন। পেটে থাকতেই, মার পেটে থাকতেই সন্তানের উপরে মার যত কাজ, যত আমল, প্রতিটা আমলের আসর পেটের সন্তানের উপরে পড়ে। পাত্র যেমন হয়, এর আসর জিনিসের উপরেও পড়ে। মানেন না কথাটা? আমি ময়মনসিংহ এক অসুবিধা হইতেছে আপনাদের, ময়মনসিংহ এক জায়গায় ওয়াজ করি।